প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। Hello student, welcome to geography class class eight. আজ আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ভূগোলের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে এবার থেকে তোমাদের হলিস্টিক প্যাটার্ন অনুযায়ী পরীক্ষায় প্রশ্ন আসবে, অর্থাৎ তোমাদের পূর্ণমান থাকবে তিরিশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। আজ আমরা বারুইপুর হাই স্কুলের নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা এই নমুনা প্রশ্নপত্রটি রায় মার্টিন বইয়ের দুশো আটাত্তর নম্বর পেজে মডেল ওয়ানে পেয়ে যাবে। তো চলো আমরা নমুনা প্রশ্নপত্রটির সমাধান করার চেষ্টা করি। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো পাঁচটি, প্রতিটি প্রশ্নের মান ওয়ান। প্রশ্ন, নিফে স্তরের গড় তাপমাত্রা হলো প্রায়। সঠিক অ্যান্সার অপশন এ পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। পরিচলন স্রোত সৃষ্টি হয়েছে। সঠিক অ্যান্সার অপশন সি অ্যাস্থেনোস্ফিয়ারে। প্রশ্ন, পৃথিবীর গড় ব্যাসার্ধ হলো। সঠিক অ্যান্সার অপশন বি ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার। প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরের তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পায় যে গভীরতায় তা হলো। সঠিক অ্যান্সার অপশন বি তেত্রিশ কিলোমিটার। শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের উপরের স্তরটি হলো। সঠিক answer option A asthenosphere. Dash কোন মাধ্যমের মধ্য দিয়ে যেতে পারে। সঠিক অ্যান্সার অপশন এ পি তরঙ্গ। নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও, যে কোনো দশটি, প্রতিটি প্রশ্নের মান ওয়ান। ভুটানের প্রধান ভাষা কি? উত্তর, ভুটানের প্রধান ভাষা জংখা। প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে অভ্যন্তরের স্তর কোনটি? উত্তর, পৃথিবীর সবচেয়ে অভ্যন্তরের স্তর হলো কেন্দ্রমণ্ডল। প্রশ্ন, গাঙ্গেয় সমভূমিতে কি প্রকার মৃত্তিকা পাওয়া যায়? উত্তর, গাঙ্গেয় সমভূমিতে পলি মৃত্তিকা পাওয়া যায়। প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়? উত্তর, রিক্টার স্কেলের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়। প্রশ্ন, দারুচিনির দ্বীপ কোন দেশকে বলে? উত্তর, দারুচিনির দ্বীপ হলো শ্রীলঙ্কা। প্রশ্ন, কোন প্রকার শিলা স্তরে খনিজ তেল পাওয়া যায়? উত্তর, পাললিক শিলা স্তরে খনিজ তেল পাওয়া যায়। প্রশ্ন, যে পাত সীমান্ত যথেষ্ট পুরু ও মহাদেশ দিয়ে তৈরি তার নাম কি? উত্তর, মহাদেশীয় পাত সীমান্ত যথেষ্ট পুরু ও মহাদেশ দিয়ে তৈরি। প্রশ্ন, চুনাপাথরের একটি ব্যবহার উল্লেখ করো। উত্তর, চুনাপাথরের সাহায্যে সিমেন্ট তৈরি করা হয়। প্রশ্ন, সিল্ক রুট ভারতের কোন রাজ্যের মধ্য দিয়ে প্রসারিত? উত্তর, সিল্ক রুট ভারতের সিকিম রাজ্যের মধ্য দিয়ে প্রসারিত। দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি, প্রতিটি প্রশ্নের মান দুই। প্রশ্ন, ভুটানের ফল প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ কি? উত্তর, ভুটানে নানা প্রকার ফল যেমন আপেল, কমলালেবু, আনারস উৎপন্ন হয়। এ সকল ফল থেকে আচার, জ্যাম, জেলি, স্কোয়াশ প্রভৃতি উৎপন্ন হয়। এজন্য ভুটান পৃথিবী বিখ্যাত। এই কারণেই ভুটান ফল প্রক্রিয়াকরণ শিল্পে পৃথিবী বিখ্যাত হয়েছে। প্রশ্ন, নেপালের পর্যটন শিল্প সম্পর্কে আলোচনা করো। উত্তর, পর্যটন নেপালের বৃহত্তম শিল্প ও বিদেশি মুদ্রা আহরণের বৃহত্তম উৎস। পৃথিবীর দশটা উঁচু পর্বতশৃঙ্গের মধ্যে আটটা নেপালে অবস্থিত। সারা পৃথিবীর পর্বতারোহীরা নেপালে পর্বতারোহণ করতে আসেন। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে রয়েছে, যা পর্বতারোহীদের বিশেষ আকর্ষণ। কাঠমান্ডু, নাগারকোট, পোখরা, লুম্বিনী, অন্নপূর্ণা প্রভৃতি নেপালের দর্শনীয় স্থান। প্রশ্ন, সার্ক কি? উত্তর, প্রতিবেশী দেশগুলির শান্তি, স্থায়িত্ব ও অর্থনৈতিক প্রগতির উদ্দেশ্যে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারত, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান, আফগানিস্তান ও মালদ্বীপ এই আটটি দেশ মিলে গঠিত সংস্থার নাম হলো সার্ক। সার্কের ফুল ফর্ম হলো South Asian Association for Regional Cooperation. টিকা লেখো যে কোনো দুটি, প্রতিটি প্রশ্নের মান তিন। প্রশ্ন, ক্যালডেরা ও জ্বালামুখের মধ্যে পার্থক্য নিরূপণ করো। উত্তর, ক্যালডেরা। অপেক্ষাকৃত বড় ধরনের জ্বালামুখকে ক্যালডেরা বলে। সাধারণত ক্যালডেরা জ্বালামুখের চেয়ে কয়েক গুণ বড় হয়। বর্তমানে অধিকাংশ ভূবিজ্ঞানীদের মতে আগ্নেয়গিরির মস্তক ধ্বংসের ফলে ক্যালডেরা সৃষ্টি হয়। অনেক সময় ক্যালডেরাতে জল সঞ্চিত হয়ে হ্রদের সৃষ্টি হয়। প্রশ্ন, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা কি? উত্তর, পৃথিবীর অধিকাংশ জীবন্ত আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরকে বলয়ের মতো ঘিরে রেখেছে। এজন্য প্রশান্ত মহাসাগরের দুই দিকের উপকূলের আগ্নেয়গিরি বলয়কে প্রশান্ত মহাসাগরীয় অগ্নি বলয় বা প্যাসিফিক রেঞ্জ অফ ফায়ার বলা হয়। পৃথিবীর সত্তর শতাংশ ভূমিকম্প হয় এই বলয়ে। দাগ নাম্বার ফাইভ, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। একশো থেকে দুশো শব্দের মধ্যে প্রতিটি প্রশ্নের মান ফাইভ। প্রশ্ন, পাললিক শিলা বলতে কি বোঝো? এর শ্রেণী বিভাগ আলোচনা করো। উত্তর, বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা আগ্নেয় ও রূপান্তরিত শিলা ক্ষয়প্রাপ্ত হয় এবং সেই ক্ষয়জাত পদার্থ কোনো নিচু অঞ্চলে স্তরে স্তরে সঞ্চিত হলে তা পরবর্তীকালে তাপ ও চাপের ফলে জমাট বেঁধে যে কঠিন শিলা সৃষ্টি করে তাকে পাললিক শিলা বলে। যেমন চুনাপাথর, বেলে পাথর, কাদা পাথর প্রভৃতি। উৎপত্তি অনুসারে পাললিক শিলাকে দুই ভাগে ভাগ করা হয়, যথা সংঘাত শিলা ও অসংঘাত শিলা। পয়েন্ট ওয়ান, সংঘাত শিলা প্রাচীন শিলা চূর্ণ বিচূর্ণ ও ক্ষয়প্রাপ্ত হয়ে বহুদিন ধরে জমাট বেঁধে যে শিলা সৃষ্টি করে তা হলো সংঘাত শিলা, যেমন কংগ্লোমারেট, ব্রেকশিয়া। পয়েন্ট টু, অসংঘাত শিলা রাসায়নিক উপায়ে অথবা জৈবিক উপায়ে সৃষ্ট শিলা হলো অসংঘাত শিলা, যেমন চুনাপাথর, লবণ শিলা। পরের প্রশ্ন, চিত্রসহ শিলাচক্র ব্যাখ্যা করো। উত্তর, আগ্নেয় ও পাললিক শিলা ভীষণ তাপ, চাপ ও রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে দীর্ঘ সময় ধরে পরিবর্তিত হয়ে রূপান্তরিত শিলায় পরিণত হয়। আবার বহু বছর পর এইসব শিলা ভূ আলোড়নের ফলে ভূগর্ভে প্রবেশ করে ম্যাগমাতে পরিণত হয়, আবার তা থেকে আগ্নেয় শিলা সৃষ্টি হয়। আবার কখনো রূপান্তরিত শিলা প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয় পেয়ে ও অপসারিত হয়ে নদী বা সমুদ্রের তলদেশে সঞ্চিত হয় বা জমাট বেঁধে পাললিক শিলা তৈরি করে। প্রকৃতিতে শিলার উৎপত্তি ও এক শিলা থেকে অন্য শিলায় রূপান্তর একটি নির্দিষ্ট নিয়মে চক্রাকারে আবর্তিত হয়ে চলেছে। এইভাবে ক্রমান্বয়ে তিন প্রকার শিলার বিভিন্ন পদ্ধতিতে চক্রাকারে আবর্তনের সম্পূর্ণ প্রক্রিয়াটি হলো শিলাচক্র। এটা ছিল একটি নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।